আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি দেখাবো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে, ফেলানো জিনিস দিয়ে খুবই সহজে মুচমুচে বিকালের একটা snack recipe. By the way, আজকের রেসিপি মিষ্টি কুমড়ার বিচির পাকোড়া। তো এখানে আমি মিষ্টি কুমড়ার বিচি নিয়েছি, সাথে যে আঁশটা ছিল আঁশটা সহই নিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, চাট মশলা দিয়েছিলাম হাফ চা চামচ, আদা রসুন পেস্ট এক চা চামচ, স্বাদ মতো লবণ আর দুই তিনটা কাঁচামরিচ কুচি, সাথে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব বিচির থেকে একটা পানি বের হয়ে আসা পর্যন্ত। এরকমভাবে হাত দিয়ে মাখাতে মাখাতে দেখবেন বিচি থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে। তো এই পানি দিয়েই কিন্তু আমরা পাকোড়াটা বানিয়ে ফেলবো। তো এরপরে আর কি এটাকে আঠালো ভাব আনার জন্য দিয়েছিলাম চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি দিয়ে আবারও ভালো করে মেখে নেব। মাখাতে মাখাতে দেখবেন আঠালো একটা ভাব চলে আসছে। এখানে আপনারা ডিমও অ্যাড করে দিতে পারেন, আমি কিন্তু ডিম অ্যাড করিনি। তবে চাউলের গুঁড়িটা অবশ্যই দিতে পারেন, দিতে হবে। এখানে আপনারা বেসনও দিতে পারেন, ময়দাও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তবে চাউলের গুঁড়িটা দিলে হয় কি বেশি আর কি ক্রিস্পি হয় সব কিছুই, তার জন্য চাউলের গুঁড়িটা বেশি অ্যাড করে দিই। তো এরপর কড়াইয়ে তেল দিয়ে আমি একটা একটা করে পাকোড়া দিয়ে দিয়েছিলাম এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। ভাজার কাজগুলো আপনারা যখনই করবেন তখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন আর একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন অনেক ক্রিস্পি হবে। তা নাহলে কিন্তু উপরে একটা কালার চলে আসবে, ভিতরে নরম থেকে যাবে যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে। তো এ পাশে হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভালো করে দুইটা পাশে ভেজে নেব। খেতে কিন্তু খুবই ভালো হয়। আর সাধারণত এই বিচিটা কিন্তু আমরা ফেলে দিই, এটা কিন্তু আমাদের কোনো কাজে আসে না। তবে এই বিচিটা কিন্তু অনেক সুন্দরভাবে ভর্তা বানানো যায়। আমি অবশ্যই সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এরকমভাবে দুইটা পাশে যখন কালার চলে আসছে তখন আমি উঠিয়ে নেব। আর ভাজার পরে অবশ্যই একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নেবেন, তাহলে তেলটা আর কি শুষে নেবে, এক্সট্রা যে অয়েলটা থাকে সেটা আর কি থাকবে না। এক্সট্রা যে অয়েলটা সেটা কিন্তু আমাদের শরীরের জন্য একদম হেলদি না। তো সবগুলো পাকোড়া আমি এরকমভাবে উঠিয়ে নিয়েছিলাম। মার্শাল্লাহ দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। অবশ্যই একবারের জন্য হলো বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Sume Parvin মানে সাধ্যের মধ্যে পরিপূর্ণ তৃপ্তি। আমি চাই সব ধরনের খাবার সব ধরনের মানুষই উপভোগ করুক, তার জন্য খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমি রেসিপিগুলো শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।